বন্ধুরা দেখো, আমি দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। দেখো কি দিয়ে ভাত খাবো। এই দেখো মাংস। কত বড় আলু দেখেছো? মাংস। আজকে করেছি রান্না, পালং শাক করেছি, তারপর একটু মুসুর ডাল করেছি, ওগুলো আমি নিলাম না, শুধু আমি মাংস দিয়েই ভাত খাবো বন্ধুরা। খুব ভালো হয়েছে বন্ধুরা, জানো কত বড় আলুটা দেখেছো? তোমাদের কার কার খাওয়া হয়ে গেছে বন্ধুরা? খাওয়া হয়ে গেছে? আমি এখন খাচ্ছি। তোমরা কি কি রান্না করেছো জানাবে, হ্যাঁ। আর আমি আজকে শুধু আমি রান্না করেছি বললাম না, পালং শাক, মুসুর ডাল আর এই মাংস করেছি। আমি শুধু মাংস দিয়ে খেতে ইচ্ছে করলো, ওই জন্য মাংস দিয়ে খাচ্ছি। ঠিক আছে বন্ধুরা? তোমরা কারা কারা ভাত খেয়েছো, কি দিয়ে খেয়েছো কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধুরা। ঝাল ঝাল হয়েছে, এখন এটা ঝাল ঝালই ভালো লাগে, ভালো। কেমন হয়েছে আমার এই মাংসটা? তোমরা কী দিয়ে ভাত খেয়েছো জানাবে, আর কেমন হয়েছে সেটাও জানাবে, ঠিক আছে? লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? টাটা বন্ধুরা, ভালো থেকো। তোমরাও খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে।